এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের অ্যাপগুলোকে আপডেট করবেন। তো আপনাদের ফোনে যে সমস্ত প্রয়োজনীয় অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপগুলোকে আপনারা অবশ্যই আপডেট করে রাখবেন, কেননা যখন অ্যাপ আপডেট হয় তার মধ্যে কিন্তু এক্সট্রা অনেক ফিচার্স চলে আসে। এছাড়া অ্যাপে কিন্তু অনেক বাগ থাকে, সেই বাগগুলোকে কিন্তু সলভ করে দেওয়া হয়। সেই বাগগুলো থাকার কারণে হয়তো সেই অ্যাপগুলো চালালে আপনাদের ফোনটি হ্যাং হয়ে যায় বা আপনাদের ফোনটি স্লো হয়ে যায়। তো আপনারা যদি সেই অ্যাপগুলোকে আপডেট করে নেন তো আপনাদের ফোনের এই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে কি আপনারা আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলোকে কীভাবে আপডেট করবেন। আর এটা তো বলে রাখি, আপনাদের ফোনে আপনারা যেই সমস্ত অ্যাপগুলো ইউজ করেন না সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপডেট করবেন না। পারলে আপনারা সেই সমস্ত অ্যাপগুলোকে আনইনস্টল করে দেবেন। এতে কী হবে, আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে এবং আপনাদের ফোনটি কিন্তু স্মুথলি রান করবে। তো আপনাদের ফোনের অ্যাপগুলোকে আপডেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে গোল মতো অপশানটিতে ক্লিক করবেন। গোল মতো অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনারা ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল। তো আপনারা আপডেটস অ্যাভেলেবেল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের ফোনে সেই সমস্ত অ্যাপগুলো দেখতে পাবেন যে সমস্ত অ্যাপগুলোতে আপডেট রয়েছে। তো আপনারা এখান থেকে যেই সমস্ত অ্যাপগুলো আপডেট করতে চান সেই সমস্ত অ্যাপগুলোর পাশে এখানে আপডেট বাটন দেখতে পাবেন। তো আপনারা আপডেট বাটনে ক্লিক করবেন। তো আপডেট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের সেই অ্যাপটি আপডেট হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপটি কিন্তু আপডেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইনস্টল হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলোকে আপডেট করতে পারেন। এবার যদি আপনারা চান যে আপনারা এখানে ম্যানুয়ালি আপডেট করবেন না, আপনারা চান যে যখন আপডেট আসবে সেটা অটোমেটিক আপডেট হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আপনারা একটি সেটিংস করে রাখবেন। তো দেখুন আমি আপনাদের সেই সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আবার আপনারা ওপরে এখানে গোল মতো অপশানে ক্লিক করবেন। ডান দিকে গোল মতো অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার নেটওয়ার্ক প্রেফারেন্সেস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অটো আপডেটস অ্যাপস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখান থেকে ওপরে যে অপশানে দেখতে পাচ্ছেন update all apps over WiFi or mobile data, এই অপশানটি সিলেক্ট করবেন। এই অপশানে সিলেক্ট করলে কী হবে, আপনাদের মোবাইল ডাটা দিয়েও অ্যাপ আপডেট হবে, প্লাস ওয়াইফাই দিয়েও কিন্তু অ্যাপ আপডেট হবে। আর যদি আপনারা চান যে শুধুমাত্র আপনারা যখন ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করবেন আপনাদের ফোনটি তখনই অ্যাপগুলো আপডেট হবে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপডেট ওভার ওয়াইফাই অনলি, তো এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন। তো আমি এটাকে don't auto update app select করে রাখি, কেননা আমি ম্যানুয়ালি আপডেট করে থাকি। আমি সমস্ত অ্যাপ আপডেট করি না, ম্যানুয়ালি যে সমস্ত অ্যাপগুলো আপডেট করার প্রয়োজন সেই সমস্ত অ্যাপগুলোই আমি আপডেট করে থাকি। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের অ্যাপগুলোকে আপডেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।